হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এডালি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো এক ধরনের মিষ্টি, যাকে বলে চায়না গ্রাস। চায়না গ্রাস মিষ্টিটা বানাতে তেমন কিছুই লাগে না, খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তাহলে চলো এই মিষ্টিটা আমি বানানো শুরু করি, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে 1 লিটার মতন দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি আগে। এবার আমি এই দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই চায়না গ্রাসটা এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। এই প্যাকেটটা যে কোনো বাজারে বা শপিং মলে গেলে চায়না গ্রাস বলে এরকম প্যাকেট ধরে পাওয়া যাবে। এবার এই প্যাকেটটাই আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াতে থাকতে হবে, যতক্ষণ না এটা গলে যাবে ততক্ষণ এটাকে নাড়াতে থাকতে হবে। আমি 1 লিটার দুধের মধ্যে এরকম দুটো প্যাকেট দিয়ে দেবো। যতক্ষণ না গলবে ততক্ষণ আমি একভাবে এটা নাড়াতে থাকবো। এই চায়না গ্রাসটা দিয়ে ভালো করে এরকম করে নাড়াতে থাকতে হবে, না নাড়ালে নিচে লেগে যেতে পারে। সাইড দিয়ে যে মালাইগুলো আছে এগুলো বেশ টেনে টেনে নিয়ে আসতে হবে কড়াইয়ের মধ্যে। নিয়ে এসে এরকম ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটা বানাতে হবে। এখন নাড়াতে নাড়াতে দেখতে হবে যখন এগুলো গলে গেছে তখন দেখতে হবে দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে। যতক্ষণ না দুধটা গাঢ় হয়ে যাবে, না গলবে, ততক্ষণ এরকম করে ভালো করে নাড়াতে থাকতে হবে। নাড়িয়ে নাড়িয়ে পুরো এটাকে গলিয়ে নিতে হবে। আমার চায়না গ্রাসটা পুরো গলে গেছে, দেখো দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এরকম করে ভালো করে গাঢ় করে নিতে হবে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, তোমরা কে কেমন মিষ্টি খাবে, কেউ কম বা বেশি, যে যেমন খাবে তেমনই দেবে। আর তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমার এইটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে একটা পাত্রে আমি ঢেলে নেব। আমি এরকম একটা পাত্রে ঢেলে নেব।
আমি এরকম একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে পুরো ঠান্ডা করে নেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দেব 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি বের করে এটাকে দেখাবো কেমন হয়েছে। আর এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা। গাইস দেখো আমার চায়না গ্রাস মিষ্টিটা কেমন হয়েছে। ফ্রিজে রেখেছিলাম 6 ঘন্টা। এবার এই মিষ্টিটাকে আমি কেটে পিস পিস করে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখতে পুরো কালাকাতের মতন লাগে, খেতেও খুব সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করে কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর হয়েছে, একা একাই উঠে যাচ্ছে। এই মিষ্টিগুলো খেতে দারুণ লাগে। তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার এরকম করে ট্রাই করবে, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।